উফ, কি গরম পড়লো রে, বাইরে বেরোতেই পারছি না। এদিকে ছেলেটা সারাদিন কোথায় যে ঘুরে বেড়ায় তার কোনো ঠিকানাই নাই। ছেলের মাও ছেলেটাকে কিচ্ছু বলে না, যেমন মা তেমন ছেলে। ছেলের মাকে কিছু বলতে গেলেই বলে রান্না বান্না বন্ধ করে দিব। কি করি এখন?
কতবার বললাম ঘরে একটা এসি লাগাতে, না সেটা করবে না। এই গরমে সারাক্ষণ রান্না বান্না, ঘরের কাম সব আমাকেই করতে হবে।
কই গো কেলটুর মা, এদিকে আসো তো, এক গ্লাস পানি দাও তো খাই।
কি হয়েছে, এই গরমে আমাকে ডেকেছো কেন?
এক গ্লাস পানি এনে দাও, অনেক পিয়াসা পেয়েছে।
কেন নিজে এনে খেতে পারো না? সারাক্ষণ যে আমি কাজ করি তা কি চোখে দেখতে পাও না? কতবার বলেছি ঘরে একটা ফ্রিজ আনতে, কই আমার কথা তো কিছুই কানে যায় না।
কথা একটু কম বলে আগে পানি নিয়ে আসো যাও, অনেক পিয়াসা পেয়েছে আমার।
আমি আনতে পারবো না, তুমি নিয়ে খাও।
ছেলেটা যে কোথায় গিয়েছে তার কোনো খবর রয়েছে? সারাক্ষণ তো তুমি আমার সাথে লেগেই থাকো, ছেলেটার উপরে কোনো নজর রাখো না। ছেলেটা একদম তোমার মতোই হয়েছে, কিছুই বলতে পারি না। ছেলেটাকে কিছু বলতে গেলেও তুমি আমার সাথে ঝগড়া লেগে থাকো, কিছু বলতে পারি না আমি।
কেন ছেলেটা যে তার রুমে একটা এসি লাগাতে বলে তা কি তোমার কানে যায় না কথা? ঘরে একটা এসি থাকলে তো ছেলেটা বাইরে আড্ডা মারতে যেত না।
কেন, কয়েকদিন আগে না ওর রুমে একটা নতুন পাংখা লাগিয়ে দিলাম, সেটা দিয়ে কি বাতাস গেলে হয় না? আমি যখন ওর বয়সে ছিলাম আমার বাবাকে একটা পাংখা আনতে বলছিলাম, আমার বাবা আমাকে একটা হাত পাংখা ধরিয়ে দিয়ে বলছিল, এই নে এটা দিয়ে বাতাস খা, এটা দিয়ে বাতাস খেলে লাইনের বিল আসবে না, শরীরের এক্সারসাইজও করা হবে।
এখন কি তুমি চাও আমার ছেলেটার সাথে এরকম করতে?
আরে বাবা, আমার সাথে ঝগড়া না করে যাও এক গ্লাস পানি নিয়ে আসো।
ঠিক আছে দাঁড়াও নিয়ে আসি।
কি রে, তোরা আমাকে রেখে একা একা চা খাচ্ছিস? কই, তোকে তো আমি অনেকবার ফোন করেছি, তুই ফোন রিসিভ করিস না কেন? তাই ভাবলাম একা একা চা খাই। তুই এসেছিস ভালো হয়েছে, তোকে ছাড়া আড্ডা মারতে ভালো লাগে না। দাদু, কেলটুর জন্য এক কাপ চা বানাও। কি আর বলবো রে ভাই, বাবার কাছে পাঁচশো টাকা চাইলে বাবা পঞ্চাশ টাকা দিয়ে বলে, এই নে পঞ্চাশ টাকা নিয়ে যা। আমি যখন আমার বাবার কাছে পঞ্চাশ টাকা চাই, আমার বাবা আমাকে পাঁচ টাকা দিত আর বলতো, এটা নিয়ে গিয়ে দুই টাকা খাবি আর তিন টাকা জমা করে রাখবি কালকের জন্য। আমার বাবাই ভালো, আমি পাঁচশো টাকা চাইলে এক হাজার টাকা দিয়ে বলে, আরো লাগলে বলিস। ঠিক আছে, তাহলে আজকের চায়ের বিলটা তুই দিস। আরে আমি তো বাবার থেকে এক হাজার টাকা নিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে সিনেমা দেখে টাকা শেষ হয়ে গেছে।
তোর গার্লফ্রেন্ডকে সিনেমা দেখাতে পারবি, ফুচকা খাওয়াতে পারবি, কিন্তু আমাদেরকে চা খাওয়াতে পারবি না।
কালকে তোদেরকে খাওয়াবো, রাগ করিস না ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে, কালকে তুই খাওয়াস। কেলটু চল গার্লস স্কুলের দিকে যাই, চল একটু ঘুরে আসি। না রে ভাই, তোরা যা, আমি বাসায় যাব। এখন বাসায় না গেলে আব্বু আমাকে বকা দিবে। আরে যাবো আর আসবো, দেরি করব না। না রে ভাই, এখন না, আমি বাসা থেকে ঘুরে আসি তারপর যাব। আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আসবি, না হলে স্কুল ছুটি দিয়ে দিবে। আচ্ছা তাহলে তোরা বস, আমি বাসায় যাই।
কই গো, এখনো তোমার পানি নিয়ে আসা হলো না?
দাঁড়াও, ভিতরে একটু কাজ করছি।
আরে বাবা, আগে আমাকে পানি দিয়ে যাও। কিরে কেলটু, তুই কোথায় গিয়েছিলি?
ঘুরতে গিয়েছিলাম, ঘরে থাকলে অনেক গরম লাগে, তাই বাইরে বন্ধুদের সাথে আড্ডা মারতে গিয়েছিলাম।
পড়াশোনা না করে বাইরে আড্ডা মারতে যাস?
এই জন্যই তো বলছি ঘরে একটা এসি লাগাতে, এসির নিচে বসে বসে পড়বো।
আমি যখন তোর বয়সে ছিলাম তখন গাছের নিচে বসে বসে পড়াশোনা করছিলাম।
এখনকার যুগে তো গাছই নেই, পড়বো কিভাবে?
গাছ নাই তাতে কি হয়েছে, ঘরে বসে পড়।
বাবা আমাকে পাঁচশো টাকা দেও, বন্ধুদের সাথে ঘুরতে যাব।
ঘুরতে গেলে আবার টাকা লাগে নাকি? আমি যখন বন্ধুদের সাথে ঘুরতে যেতাম তখন দশ টাকা দিয়ে ঘুরে আসতাম, সাথে ফুচকা খেয়েছি, আরো কত কিছু। আর এখন তোকে পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকা দিয়ে দুই দিন বাড়ি চালানো যাবে।
তোমার মতো কিপটে লোক এই এলাকায় আরো একটাও খুঁজে পাওয়া যাবে না।
ছেলেটা পাঁচশো টাকা চেয়েছে, দিয়ে দাও। এই নাও তোমার পানি। একটা মাত্র ছেলে, ওকে টাকা না দিলে তুমি টাকা কার জন্য জমা করছো?
তোমার লাই পেয়ে পেয়ে ছেলেটা নষ্ট হচ্ছে। এটা দাও ওটা দাও শুধু দিতেই থাকি। আরে পাঁচশো টাকা কামাই করতে অনেক কষ্ট হয়, এমনি এমনি টাকা ঘরে আসে না।
এই তুমি এত কিপটে হয়েছে কেন? কি দেখে যে বাবা আমাকে এরকম একটা কিপটে জামাইয়ের সাথে বিয়ে দিয়েছে।
তুমি আমাকে কিপটে বলেছ? তোমাকে বিয়ে করার সময় যে এত দামি শাড়ি দিলাম, গয়না দিয়েছি, আমি যদি কিপটে হতাম তাহলে কি এগুলা দিতাম?
কি আমার শাড়ি দিয়েছে? তিনশো টাকা শাড়ি দিয়ে বলতে আছে কত দামি একটা জিনিস দিয়েছে।
ঠিক আছে, তোমরা ঝগড়া করো, আমি যাচ্ছি।
ভিতরে ভাত রাখা আছে, খেয়ে যা।
না খাবো না, তোমাদের কথা শুনে পেট ভরে গিয়েছে।
আজকে তোমার জন্য ছেলেটা না খেয়ে রাগ করে চলে গেছে। ছেলেটা পাঁচশো টাকা চেয়েছে, দিতে পারলো না। তুমি মরে গেলে টাকা নিয়ে মরবে নাকি?
হ্যাঁ, সব দোষ এখন আমার। কোথায় ছেলেটাকে একটু শাসন করবে তা নয়, কখন আমার সাথে ঝগড়া করতে পারবে সেটা নিয়ে থাকো। যাও, রাগ কমিয়ে আমার জন্য ভাত নিয়ে আসো, আমার খিদে পেয়েছে।
আমি ভাত আনতে পারবো না, তুমি নিজে এনে খাও।
আরে বাবা, রাগ করছো কেন? একটু রাগ কমিয়ে নিয়ে আসো, যাও। সন্ধ্যা সময় তোমার জন্য ফুচকা নিয়ে আসবো, রাগ করো না। যাও ভাত নিয়ে আসো।
সত্যি তুমি ফুচকা আনবা?
হ্যাঁ সত্যি বলছি, আনবো।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি ভাত আনতেছি।
কেলটু এখনো আসেনি কেন? School ছুটি দিয়ে দিচ্ছে তো, পরে গিয়ে কি হবে? ওই তো কেলটু এসেছে। কিরে কেলটু, তুই এত দেরি করেছিস কেন? আর তোর মন খারাপ কেন, কি হয়েছে? আর বলিস না, বাবার কাছে পাঁচশো টাকা চেয়েছিলাম, আমাকে এতগুলি কথা বলেছে। তোর বাপ অনেক কিপটে মানুষ, আমাকে বলে পাঁচশো টাকা দিয়ে নাকি দুই দিন বাড়ি চালাতে পারবে। চল তাহলে স্কুলের দিকে যাই। এখনো কি স্কুলে মানুষ রয়েছে? কখন স্কুল ছুটি দিয়ে দিল? তোর জন্য অপেক্ষা করতে করতে আমরাও যেতে পারি নাই। আরে আমি বাজারে গিয়েছিলাম, তাই আসতে একটু দেরি হয়েছে। তুই আবার বাজারে গিয়েছিলি কেন? আরে আমিও কম নয়, বাড়ি থেকে আসার সময় আমাদের ছাগলটাকে ধরে বাজারে নিয়ে বিক্রি করে দিয়েছি।
আমাকে টাকা দিবে না, এখন বুঝবে মজা। পাঁচশো টাকা দেই নাই, এখন তিন হাজার টাকা নিয়ে এসেছি। কিন্তু পরে যদি তোর বাপে জানতে পারে যে তুই ছাগলটাকে বিক্রি করে দিয়েছিস তখন কি হবে? তখন যা হবার হবে, বলবো হারিয়ে গেছে। কিপটে বাপের সাথে এমনি করতে হবে।
কিন্তু তুই যার কাছে ছাগলটাকে বিক্রি করেছিস সে যদি তোর বাবাকে বলে দেয় যে তুই ছাগলটা ওনার কাছে বিক্রি করেছিস?
আরে সমস্যা নাই, মাকে বলে দিব, দেখি সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আমার কেমন জানি ভয় করছে।
আরে ভয় পাবার কিছু নেই, চল রেস্টুরেন্টে গিয়ে সবাই পেট ভরে খাবো। ঠিক আছে চল তাহলে।